3 নম্বরে নারী সংস্কার কমিশন তারা যেই সুপারিশনামা দিছে, এই সুপারিশনামাতে বলা আছে তালাকে নারী ও পুরুষ সমান অধিকার পাবে। এটা হলো তারা বলছে যে তালাকে নারী পুরুষ সমান অধিকার পাবে, অর্থাৎ সমান অধিকার মানে কি? ইসলাম দিয়া দিছে তালাকের বিধানটা একমাত্র পুরুষের হাতে, আর এরা কোরআন হাদিসের বিপক্ষে গিয়া বলতেছে যে পুরুষ যেরকম ভাবে তালাকের অধিকার রাখে তদ্রূপভাবে নারীরাও তালাকের অধিকার পাবে। এখানে দেখেন নারী এবং পুরুষের ক্ষেত্রে দেখেন এখানে তালাকের ক্ষেত্রে আমাদের ইসলামের শরীয়তে বলছে হলো তালাক শুধুমাত্র পুরুষদের হাতে থাকবে। হ্যাঁ, শরীয়ত কি তাদেরকেই নারীদেরকেও তালাকের ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছে। সেটা হলো যদি একজন পুরুষ যখন তারা যখন স্বামী স্ত্রী যখন পারিবারিকভাবে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবে, আবদ্ধ হয়ে যাওয়ার পরে যদি ওই স্বামী যদি স্ত্রীর যদি ভরণ পোষণ না দেয়, খাওয়া দাওয়া না দেয়, বাসস্থানের ব্যবস্থা না করে, যদি ওই পুরুষ যদি অক্ষম থাকে, কথা বুঝে আসছেনি, এবং যদি তাকে যদি যন্ত্রণা দেয় নতবা তার উপরে যদি অত্যাচার করে, তাহলে সেই ক্ষেত্রে শরীয়ত বলছে যে ওই নারী তার স্বামী থেকে কি করতে পারবে, সে তালাকনামা নিতে পারবে। এটা অধিকার দিয়ে দিছে। এই সমস্ত শর্ত ছাড়াই যদি পাওয়া যায়, আর এই সমস্ত শর্ত যদি পাওয়া না যায়, তাহলে সেই ক্ষেত্রে শরীয়তে বলে দিছে কখনো ওই স্ত্রী সে তার স্বামীকে তালাক দিতে পারবে না। কথা বুঝে আসছেনি? তো এই কারণে শরীয়তের আইনে আমাদেরকে যেটা খোলা তালাক বলা হয় আর। তো এই কারণে সূরা বাকারার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহ ফালা জুনাহা আলাইহিমা ফীমা ইফতাদাত বিহি। এখানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, যদি তোমরা আশঙ্কা করো যে তারা আল্লাহর সীমা রক্ষা করতে পারবে না, তাহলে স্ত্রী মুক্তিপণ দিয়ে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কোরআনের মধ্যে বলে দিয়েছে। দেখেন সেখানের মধ্যে কি হয়েছে বলছেন, যদি আল্লাহর দেওয়া বিধান যদি পুরুষ যদি সম্পূর্ণভাবে রক্ষা না করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে একজন স্ত্রী লোক তার মুক্তিপণ দিয়ে সম্পূর্ণ সম্পর্ক থেকে অর্থাৎ তালাক দিয়ে সে কি আসতে পারবে, ফিরে আসতে পারবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার অধিকার দিয়ে দিয়েছে নারীদের।
কিন্তু এটা হলো কখন? এটা হলো ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত নিয়মগুলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নিয়ম নীতিগুলা, বিধানগুলা যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ পুরুষের হাতে দিয়ে দিয়েছেন, ওইগুলো যদি তারা যদি রক্ষা না করতে পারে, এটার ভিতরে হলো যেমন বাসস্থান যেটা বলছি, এরপরে হলো তার ভরণ পোষণ, খাওয়া দাওয়া, সমস্ত কিছু, এই জিনিসগুলো সম্পূর্ণ শরীয়ত বলে দিছে, এগুলো সম্পূর্ণ থাকবে পুরুষের নিকট, অর্থাৎ স্বামী সব ব্যবস্থা করতে হবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে নিজাম তৈরি করে দিয়েছেন। যদি এটা না হতো তাহলে সুন্দরভাবে বসবাস করা যেত না। আপনি দেখেন আমাদের সমাজের ভিতরে একজন নারী এবং পুরুষ যদি উভয়ে, বিশেষ করে আমাদের এখন বর্তমানে যতটুকু আমরা দেখতেছি, একেবারে জরিফের ভিতরেও সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে, একজন স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে নিজাম তৈরি করে দিয়েছেন, সে সম্পূর্ণ ঘরের যত কাজকর্ম আছে, যত কিছু আছে, সমস্ত কিছু আঞ্জাম দিব হলো একজন স্ত্রী, আর বাইরের যত সাইট আছে সমস্ত কিছু আঞ্জাম দিব হলো পুরুষ, স্বামী। রুজি কামাইয়ের জন্য বাইরে যেতে হবে স্বামী। একজন স্ত্রী ইনকামের জন্য সে যদি বাইরে হয়ে যায় তাহলে তার নিরাপত্তাটা দিবে কে? যার কারণে আজকে এই পরকীয়াগুলো বেড়ে গেছে। একজন যখন নারী এবং পুরুষ যখন চলাফেরা করে, কথোপকথন হতে হতে তখন আস্তে আস্তে একে অপরের সাথে ভালো লাগা, ভালো কথা বলা, এইভাবে হইতে হইতে এক পর্যায়ে পরকীয়া হয়ে যায়। তখন জিনার মধ্যে লিপ্ত হয়, অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে যায়। তখন দেখা যায় যে একজন নারীর কাছে তখন ওই তার স্বামীকে ভালো লাগে না, পর পুরুষকে ভালো লাগে। তখন সে কি করে, তার স্বামীকে তালাক দিয়ে দেয়, স্বামী থেকে বাস কি করে ডিভোর্স নিয়ে চলে যায়। এই যে দাম্পত্য জীবনটা, সংসারটা নষ্ট হয়ে যায়। এই সংসারটা সম্পূর্ণ নির্ভর করে হইতে পারে এই স্বামী স্ত্রী তাহাদের সন্তান থাকে, এই সন্তানগুলো সম্পূর্ণ নির্ভর করে পিতামাতার উপরে। এখন পিতামাতার ভিতরে যদি কোনো সমস্যা দাঁড়ায় তাহলে এই সন্তানটা সে কোথায় গিয়ে দাঁড়াবে? কথা বুঝে আসছেনি? কত সুন্দর নিজাম তৈরি করে দিচ্ছে ইসলাম। তাহলে একজন পুরুষ দেখেন, আমাদের এখন বর্তমান জমানায় আপনি দেখেন যত মানুষের টাকা পয়সা অট্টালিকা টাকার পিছনে ঘুরতেছে, আপনি দেখেন বিতর্কতভাবে একটু খোঁজখবর নিয়ে দেখেন শান্তি নেই। যেই কোনোভাবে না যেই কোনো অবস্থাতে তাদের অশান্তি লেগে আছে। শরীয়ত না মেনে, শরীয়ত মেনে করার কথাটা বলে দিয়েছেন, একজন নারী কর্ম করতে পারবে পর্দা করে। এখন তো আমাদের পর্দা কতটুকু আছে, নিষেধ করেন শরীয়ত বলছে, কিন্তু যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে একজন স্বামী, আমরা দেখেন আমাদের বাংলাদেশের ভিতরে পুরুষরা কর্মহীনভাবে ঘুরে ফেরা করে, চলাফেরা করে। আপনি দেখেন একজন পুরুষ তার কর্ম যদি না থাকে, পুরুষের কাজ হলো কাজ করা, টাকা ইনকাম করা। একজন পুরুষ যদি ইনকাম না করতে পারে, একজন পুরুষের যদি কর্ম না থাকে, অটোমেটিকই দেখবেন যে এই পুরুষটা পাগলের মতো হয়ে যায়। কারণ একজন পুরুষ দেখেন আপনার এই যে প্রবাসে চলে যায়, বাইরে চলে যায়, কেন? এই ফ্যামিলিটাকে সুন্দর করে চালানোর জন্য, স্ত্রীকে সুন্দরভাবে চালানোর জন্য, ছেলে সন্তানকে সুন্দরভাবে চালানোর জন্য, তাদের মুখে যাতে করে হাসি ফুটাইতে পারে। একজন পুরুষ অফিস আদালতে যায়, এই যে গাড়ি চালায়, রিস্ক প্রতিটা সেকেন্ডে আছে, মৃত্যু যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট হইতে পারে। একজন পুরুষ অফিস আদালতে যায়, একটা গাড়ি দিয়ে যাইতেছে, একটা মোটর সাইকেল দিয়ে যাইতেছে, যে কোনো একটা যানবাহন দিয়ে যাইতেছে, ঝুঁকি, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, সে বাঁচতেও পারে নাও বাঁচতে পারে। তাহলে কত রিস্ক, তারপরও সে যায় কর্মের জন্য। কেন? আমার স্ত্রী আছে, আমার ফ্যামিলি আছে, আমার ছেলে মেয়ে আছে, আমার এই ছেলে মেয়েকে আমি চালাইতে হবে, আমার স্ত্রীর ভরণ পোষণ দিতে হবে, আমার স্ত্রীর খাওয়া দাওয়া সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে, আমি করব। আর এই সামান্যের ভিতরে যদি থেকে যদি কোনো নারী যদি তার এই স্বামীর ইনকাম যতটুকুই হোক না কেন, এই ইনকামের উপরে সন্তুষ্ট থেকেই যদি তার পৃথিবীর বুকে যদি সে যদি তার জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধানের ভিতরে থেকেই, তাহলে ওই নারী সহজভাবে সে জান্নাত পাবে। সুযোগ আছে। পুরুষের তুলনায় নারীদের জান্নাতে যাওয়ার একবারই সুবর্ণ সুযোগ বেশি। একজন পুরুষ বাহিরে কাজ করে, একজন নারী সে ঘরের মধ্যে থাকে, এখানে থাকবে, স্বামীর সমস্ত কিছু আঞ্জাম দিবে, ঘরের সমস্ত কাজকর্ম করবে, ছেলে সন্তানের খোঁজখবর রাখবে, ছেলে সন্তানের যত কিছু আছে সেবা শুশ্রূষা যত কিছু আছে সমস্ত কিছু করবে। এ করে যদি ইবাদত বন্দী করতে পারে, সহজ পদ্ধতিতে একজন নারী জান্নাতে যাইতে পারে। দেখেন তাহলে এই এখানে ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামও এইভাবে বলে দিয়েছেন। এই গেল আমাদের 3 নম্বর।